এ যেন ইতিহাসের পুনরাবৃত্তি। দু বছরের ব্যবধানে একই ধরনের দুটি পৃথক দুর্ঘটনা, আর তাতে জানে শেষ হয়ে গেল বাড়ির দুই কন্যা সন্তান। বাড়ির কর্তা ফুচকা বিক্রেতা, সেই জন্য বাড়িতে গরম কড়াইয়ে ছোলা রান্না করা হচ্ছিল। এদিকে রান্না চাপিয়ে অন্য ঘরে গিয়েছিলেন বাড়ির কর্ত্রী। এরই মধ্যে ঘটে গেল চরম পরিণতি। বাড়ির আঠেরো মাসের সন্তান তখন খেলতে খেলতে এগিয়ে গিয়েছিল গরম কড়াইয়ের কাছে। একসময় অজান্তেই গরম কড়াইয়ে পড়ে যায় সে। ভাবতে পারছেন কতটা যন্ত্রণা হয়েছিল তার, কি নির্মম পরিণতি ওই বাচ্চাটির। প্রচণ্ড চিৎকার শুনে অন্য ঘর থেকে দৌড়ে আসেন মা। গরম কড়াই থেকে সন্তানকে তুলে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে, কিন্তু পরিস্থিতি গুরুতর দেখে ডাক্তারবাবুরা রেফার করে দেন জেলা হাসপাতালে। সেখানেই পরে মৃত্যু হয় আঠারো মাসের সন্তানের। মন খারাপ করে দেওয়া এই খবর যোগীরাজ্য Uttar Pradesh এর সোনভদ্র জেলার দুদ্ধি এলাকার। খবরটি জানাজানি হতেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, দু বছর আগে ওই মেয়েটির দিদিও একইভাবে গরম কড়াইয়ে পড়েই জানে শেষ হয়েছিল। জানা গেছে, চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে শুক্রবার সাতাশে জুন। বাড়ির কর্তা শৈলেন্দ্র পেশায় ফুচকা বিক্রেতা, সেজন্য বাড়িতে কড়াইয়ে ছোলা রান্না করছিলেন তার স্ত্রী। কিন্তু রান্নার ফাঁকে পাশের ঘরে গিয়েছিলেন তিনি। সেই সময় ঘরে খেলতে খেলতে গরম কড়াইয়ের কাছে চলে আসে বাড়ির আঠেরো মাসের কন্যা সন্তান। এক সময় ছোলার গরম কড়াইয়ে পড়ে যায় সে। তার চিৎকারে পাশের ঘর থেকে ছুটে আসে মা। গুরুতর জখম অবস্থায় গরম কড়াই থেকে তুলে নিয়ে গিয়ে তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু মেয়েটির অবস্থা দেখে জেলা হাসপাতালে রেফার করে দেন ডাক্তাররা। এরপর জেলা হাসপাতালেই মৃত্যু হয় মেয়েটির। মাত্র দু বছর আগে একইভাবে মেয়েটির দিদিও গরম ডালের কড়াইয়ে পড়ে গিয়েছিল। তারও নির্মম পরিণতি হয়েছিল, মৃত্যু হয়েছিল। সেই ঘটনারই যেন পুনরাবৃত্তি হলো। ঘটনার পর শোকে পাথর হয়ে গিয়েছেন বাড়ির লোকজন। কিন্তু বিষয়টি পুলিশকে না জানিয়ে হাসপাতাল থেকে সরাসরি দেহ নিয়ে এসে শেষকৃত্য সম্পন্ন করেন বাড়ির লোক। পরে অস্বাভাবিক মৃত্যুর খবর পেয়ে বাড়িতে যায় পুলিশ। এরপরই বিষয়টি প্রকাশ্যে আসে।
একই পরিবারের দুটি বাচ্চা একই রকমভাবে তাদের নির্মম পরিণতি হলো। যেটা আগেই আপনাদের বললাম, এই পরিবারের যিনি গৃহকর্তা তিনি পেশায় ফুচকা বিক্রেতা। তাই স্বাভাবিকভাবে প্রত্যেক দিনই তার বাড়িতে ছোলা সেদ্ধ করা হয়, ফুচকা তৈরির সরঞ্জাম করা হয় এবং সেখানে ছোলা গরম করা হচ্ছিল একটি কড়াইয়ে এবং সেই সময় ছোলা সেদ্ধ করার জন্য সেই ছোলাগুলোকে দেওয়া হয়েছিল। গরম কড়াই, তেল ফুটছে, সেখানেই হামাগুড়ি দিতে দিতে এসে বা কোনোভাবে সেখানে এসে ওই গরম কড়াইয়ে পড়ে যায় আঠেরো মাসের বাচ্চাটি, আঠেরো মাসের কন্যা সন্তান। তার একবার ভেবে দেখুন কি ভয়ঙ্কর সেই মুহূর্তে যন্ত্রণা হচ্ছিল তার, কতটা কষ্ট পাচ্ছিল আঠেরো মাসের এই শিশু কন্যা। তারপর তাকে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। পরিবারের লোকজন কান্নাকাটি করতে করতে, হুড়োহুড়ি করতে করতে তাকে নিয়ে যায় হাসপাতালে। যদিও হাসপাতালে তাকে বলা হয় যে শিশুটির অবস্থা ভালো নেই, তাকে জেলা হাসপাতালে নিয়ে যেতে হবে, অর্থাৎ একটু বড় হাসপাতাল যেখানে এই ট্রিটমেন্টের সুবিধাগুলো পাওয়া যাবে। তাকে নিয়ে যাওয়া হয় জেলা হাসপাতালে, কিন্তু ততক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে। চিকিৎসকরা বলেন শিশুটি মারা গিয়েছে। স্বাভাবিকভাবে এই ঘটনায় বাবা মা বা বাড়ির লোকজন তাদের যে কতটা গাফিলতি, সেই গাফিলতিও স্বাভাবিকভাবে সামনে আসছে। যখন বাড়িতে এই রকম একটা রান্নাবান্নার আয়োজন করা হয় প্রতিনিয়ত, যখন বাড়িতে এই ধরনের একটা ব্যবস্থা রয়েছে, সেই সময় বাবা মাকে আরও অনেক বেশি সচেতন হওয়া উচিত। বাড়ির অন্যান্য লোকজন তাদের এটা খেয়াল রাখা উচিত যাতে ওই গরম কড়াইয়ের সামনে কেউ না আসে, বিশেষ করে যখন এরকম ছোট বাচ্চা রয়েছে, আঠেরো মাসের বাচ্চা, সে হয়তো অনেক কিছু নতুন নতুন শিখছে, অনেক নতুন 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 কিছু জানতে চাইছে, কৌতূহলবশত সেখানে গিয়েছিল, কি জানতো ওর এই রকম নির্মম পরিণতি হবে। দেখতে থাকুন Aaj Tak bangla, মতামত জানান, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।